ভিসা দেওয়া বন্ধ করুন completely, export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গত ত্রিশ অক্টোবর চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা হয়, যে মামলায় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস সহ উনিশ জনকে আসামি করা হয়। এরপর পঁচিশ নভেম্বর দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরদিন তাকে আদালতে তোলা হলে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। রায় শুনে বিক্ষোভ করেন ইসকনের অনুসারীরা। বিক্ষোভের এক পর্যায়ে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ইসকন সমর্থকদের হামলায় মৃত্যু হয় রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফের। প্রকাশ্য দিবালোকে তাকে কুপিয়ে হত্যা করা হয়। তারপর ফুঁসে ওঠে দেশের সাধারণ মানুষ।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
ইসকন নিষিদ্ধের দাবিতে দেশজুড়ে বিক্ষোভ মিছিল করছেন দেশের বিভিন্ন ছাত্র সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো। শুক্রবার জুমার নামাজ শেষে ইসকন নিষিদ্ধের দাবিতে সমাবেশ করেন ইসলামী আন্দোলন সহ অন্যান্য ধর্মীয় দল।
ইসকনের কোথাও কোনো কার্যক্রম, অতএব ইসকনের বিরুদ্ধে করে শহীদ করেছে ইসকনের সহ সকল বিচার অবিলম্বে করতে হবে।
এদিকে বিষয়টি নিয়ে যখন বাংলাদেশে উত্তেজনা বিরাজ করছে, তখন চিন্ময়ের গ্রেফতারের বিষয়টি নিয়ে ভারতকে উদ্বিগ্ন হতে দেখা গেছে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী চিন্ময় কৃষ্ণ দাসকে অনতিবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানায়। মুক্তি না দিলে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত অবরোধ করারও হুমকি দেয় বিজেপি। এছাড়া ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভাতেও আলোচিত হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা, ভাঙচুর ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি।
जो सारे हिंदू समाज का आवाज बुलंद किया, हिंदू हृदय सम्राट चिन्मय वीर सन्यासी चिन्मय कृष्ण प्रभु को without any condition Bangladesh government रिहा करे।
आज हम लोग धर्म के पक्ष में हैं, आज सत्य के पक्ष में हैं।
ये कहना है जे चिन्मय कृष्ण प्रभु को रिहाई करना है, हिंदू ऐक्य, हिंदू का संपत्ति, हिंदू का निरापत्ता সেখানে ঠিকঠাক करना है।
ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা ও ভাঙচুরের ঘটনা বৃদ্ধি পাওয়ায় মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতের পার্লামেন্টে প্রশ্ন তোলা হয়।
অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার ঘেরাওয়ের চেষ্টা করেন দেশটির কট্টর হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভার সদস্যরা। সে সময় বাধা দেওয়ায় পুলিশের ওপরও হামলা চালান তারা। আটাশ নভেম্বর দুপুরের দিকে এই ঘটনা ঘটে বলে দেশটির সংবাদমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে। রাষ্ট্রদ্রোহের মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর থেকে গত কয়েকদিন ধরে তার মুক্তির দাবিতে বিক্ষোভ করছে ভারতের হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন। এরই অংশ হিসেবে আটাশ নভেম্বর কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশন ঘেরাও করতে চেষ্টা করে হিন্দু মহাসভা। ওই সময় পুলিশের সঙ্গে হিন্দু মহাসভার সদস্যদের ধস্তাধস্তি হয়। এ ঘটনায় নিন্দা জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই সাথে ভারত সরকারকে সব কূটনৈতিক মিশনে নিরাপত্তা জোরদারেরও আহ্বান জানানো হয়েছে।